আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব আইডেন্টিফিকেশন অফ noun বা noun চেনার উপায়। মূলত noun চেনার দুইটি উপায় রয়েছে, একটি হচ্ছে ফরমেশন দেখে, অন্যটি হচ্ছে পজিশন দেখে। কখন আমরা কোনটি ফলো করব? ফরমেশন দেখে যখন একটি প্রশ্নের মধ্যে একটি মাত্র শব্দ দেওয়া থাকবে এবং শব্দটা দেখে parts of speech নির্ণয় করতে বলবে, তাহলে আমরা ফরমেশন দেখব। যেমন ফরমেশন দেখে আমরা যদি ফরমেশন অনুযায়ী আমরা noun নির্ণয় করতে চাই, তাহলে প্রথমে দেখা যাক কোন কোন শব্দ, কোন কোন শব্দাংশ কোনো শব্দের শেষে থাকলে আমরা noun বলে বিবেচনা করব। প্রথমত আসেন মেন্ট। কোনো শব্দের শেষে যদি মেন্ট থাকে, অ্যাচিভমেন্ট, আর্গুমেন্ট, পানিশমেন্ট, ইকুইপমেন্ট, তাহলে সেটা noun হবে। কোনো শব্দের শেষে যদি শন থাকে, যেমন transition, information, constitution, permission, tension, তাহলে সেটা noun হবে। সিমিলার ডম থাকে যদি শেষে, ফ্রিডম, কিংডম, উইজডম, শেষে যদি এ এল থাকে, নর্মালি এ এল থাকলে, নর্মালি এ শেষে যদি এ এল থাকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বিবেচনা করে থাকি। কিন্তু এখানে লাল কালিতে যে শব্দগুলা দেওয়া আছে, শুধুমাত্র এই শব্দগুলার শেষে এ এল থাকা সত্ত্বেও এগুলো আমরা noun হয়ে থাকে, এগুলো noun হয়ে থাকে। এই জন্য ব্যতিক্রম এগুলো, তাহলে এগুলা মুখস্থ রাখতে হবে, কারণ এখান থেকেই বেশিরভাগ পরীক্ষাগুলোতে প্রশ্ন এসে থাকে। যেমন removal, arrival, approval, denial, refusal, rebuttal, proposal, renewal. রিমুভের সাথে লাস্টে এল যুক্ত হয়ে হয়েছে রিমুভাল, অ্যারাইভ থেকে অ্যারাইভাল, অ্যাপ্রুভ থেকে অ্যাপ্রুভাল, ডিনাই থেকে ডেনিয়াল, রিফিউজ থেকে রিফিউজাল, রিবিউট থেকে রিবিউটাল, প্রপোজ থেকে প্রপোজাল, রিনিউ থেকে রিনিউয়াল। শেষে এল যুক্ত noun এগুলো। শেষে যদি এন্স থাকে তাহলে সেটা noun. Maintenance, attendance, assurance, coherence, eminence, competence, এগুলো noun. শেষে যদি এন্ট থাকে সেটা noun হবে, যেমন ডরমেন্ট, অ্যাপ্লিক্যান্ট, পার্টিসিপেন্ট।
শেষে যদি ISM থাকে, কমিউনিজম, অপটিমিজম, প্যাট্রিয়টিজম, তাহলে এগুলো হচ্ছে noun. শেষে যদি ESS থাকে, সাকসেস, প্রোগ্রেস, প্রটেস্ট, এগুলো হচ্ছে noun. এবার আমরা কিছু চাকরির বিগত সালের কিছু প্রশ্ন দেখিয়ে সলভ করি। যেমন the noun form of approve, আমরা একটু আগে পড়ছি যে অ্যাপ্রুভের noun ফর্ম হচ্ছে অ্যাপ্রুভাল। এরপরে রিমুভ শব্দটির noun কোনটি? রিমুভ শব্দের নাউনটি হচ্ছে রিমুভাল। ডিনাই শব্দটির noun কোনটি? Deny, denial. Refuse, refuse, refusal. তারপরে হচ্ছে what is the noun form of propose? প্রপোজের noun form হচ্ছে প্রপোজাল। এবার আমরা শিখব যে পজিশন দেখে noun নির্ণয়। যদি কোনো প্রশ্নে একটি ওয়ার্ড দেওয়া থাকে, ওয়ার্ড বলতে একাধিক শব্দ নিয়েই একটা ওয়ার্ড হয়, সেই ওয়ার্ডে যদি কোনো শব্দকে আন্ডারলাইন করে বলে যে এই শব্দটি কোন parts of speech, তখন আমরা সেখানে ফরমেশন দেখব না, পজিশন দেখব। পজিশন দেখে আমরা parts of speech নির্ণয় করব যে কে কাকে মডিফাই করছে। এই বিষয়গুলো বিবেচনায় মাথায় রেখে আমার পজিশন দেখে আমার parts of speech নির্ণয় করতে হবে। যেমন আমরা জানি যে ইনফরমেশন এটাও একটা noun, টেকনোলজি এটাও একটা noun, বাট এখানে দুইটা noun পাশাপাশি আছে। এখানে বলছে যে information technology makes our life easy. এখানে ইনফরমেশন কোন parts of speech? এখানে ইনফরমেশনটা আমরা জানি যদি সিঙ্গেল ইনফরমেশন দেওয়া থাকতো, একটা ওয়ার্ড দেওয়া থাকতো যে ইনফরমেশন, এটা কোন parts of speech, মানে সেন্টেন্সটা না দেখে যদি শুধু ওয়ার্ডটা থাকতো নিঃসন্দেহে এটা noun. বাট এখানে ইনফরমেশনটা noun নয়, এখানে ইনফরমেশনটা noun নয়। কেন noun নয়? কারণ একটি শব্দে একটি বাক্যে যদি দুইটা noun পাশাপাশি থাকে তাহলে প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যায়।
প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে এখানে ইনফরমেশনটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এখানে কেন noun হলো না? তাহলে এখানে আমার ফরমেশন বুঝতে হবে। ফরমেশন বুঝলে হবে না, এখানে আমার পজিশন বুঝতে হবে যে কে কাকে মডিফাই করছে। তাহলে একটা নিয়ম শিখলাম যে দুইটা noun যদি পাশাপাশি থাকে তাহলে প্রথম নাউনটা আমার অ্যাডজেক্টিভ হয়ে যায়। এখন noun নির্ণয়ের মোট 14টি নিয়ম আছে। এই নিয়মগুলো আমরা শিখলে আমরা যে কোনো বাক্য থেকে, যে কোনো সেন্টেন্স থেকে কোনটা noun সেটা আমরা সহজেই আইডেন্টিফাই করতে পারবো। ফার্স্ট নিয়ম হচ্ছেন সাবজেক্ট হিসেবে noun বসে। সাবজেক্ট জিনিসটা কি? একটা বাক্যকে যদি কে দ্বারা প্রশ্ন করা হয় তাহলে আমরা সাবজেক্টটা পেয়ে যাব। যেমন যে 10তম এনটিআরসি নিবন্ধন পরীক্ষায় এসছে প্রশ্নটা, Rahim comes here regularly. হ্যাঁ, তাহলে এই সেন্টেন্সটাকে যদি কে দ্বারা প্রশ্ন করি যে কে প্রতিদিন আসে এখানে, রহিম আসে, তাহলে here Rahim is a, Rahim এখানে সাবজেক্ট হিসেবে বসেছে, তাই আমরা জানি যে noun সাবজেক্ট হিসেবে বসে, তাহলে এখানে রহিম হচ্ছে একটি noun. Honesty is the best policy. কি বেস্ট পলিসিটা কে বা কি? অনেস্টি। তাহলে অনেস্টি কি সাবজেক্ট হিসেবে বসেছে, সাবজেক্ট হিসেবে কে বসে? noun বসে। 2 নম্বর রুলস যে অবজেক্ট হিসেবে noun বসে। অবজেক্ট কি? কোনো সেন্টেন্সকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা অবজেক্ট পেয়ে যাব। যেমন এক্সাম্পল প্রিভিয়াস কোশ্চেন, যেমন painters study art, the underline word এখানে আর্ট, এটা কোন parts of speech? তাহলে পেইন্টার্স কি নিয়ে পড়াশোনা করে? আর্ট নিয়ে পড়াশোনা করে। কি দিয়ে প্রশ্ন করলে আমরা পেয়ে যাব অবজেক্ট। কি নিয়ে প্রশ্ন করলে আমরা পেয়ে যাব অবজেক্ট। আর আমরা জানি noun অবজেক্ট হিসেবে বসে, তাহলে আর্ট একটি noun. এবার we have rights, আমাদের কি আছে? আমাদের কি আছে? অধিকার আছে। কি দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়, তাহলে noun বসে অবজেক্ট হিসেবে, তাহলে রাইটস হচ্ছে noun. 3 নম্বর প্রিপোজিশন এর পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা নিঃসন্দেহে noun হবে। যেমন উদাহরণ দেখাই, এটা 37তম বিসিএস এ আসছে যে our blessings comes from above. এখানে অ্যাবভটা কি? তাহলে আমরা দেখব ফ্রম হচ্ছে প্রিপোজিশন, ফ্রমের পরে প্রিপোজিশনের পর একটি মাত্র ওয়ার্ড আছে, তাহলে সেটা নিঃসন্দেহে noun হবে। আবার it needs to be done with care, with হচ্ছে প্রিপোজিশন, এরপরে একটা ওয়ার্ড আছে, তাহলে এটা নিঃসন্দেহে noun হবে। The matter The matter was left in abeyance. The matter was left in abeyance. ধরে নেন যে এই শব্দটা, এই সেন্টেন্সটার অর্থ আপনি জানেন না, তারপরেও কিন্তু আপনি এটা নির্ণয় করে ফেলতে পারবেন। কিভাবে? যে এখানে অ্যাবিয়েন্স অর্থ আপনি জানেন না, বাট আপনি দেখেন ফরমেশন দেখেন, এখানে প্রিপোজিশনের পর একটি ওয়ার্ড, তাহলে এটা নিঃসন্দেহে কি noun. এবার আসেন it is a matter of right, এটা অধিকারের বিষয়। তাহলে অফ প্রিপোজিশন, তারপরে একটা ওয়ার্ড রাইট, তাহলে একটা ওয়ার্ড অবশ্যই সেটা noun হবে। Sweet are the uses of adversity, the of preposition, তারপরে একটা ওয়ার্ড, তাহলে সেটা noun হিসেবে কাউন্ট হবে। এবার আসেন আর্টিকেলের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে তাহলে সেটা হচ্ছে noun, article plus noun. যেমন example, the annuity she set up with the insurance company supplements her earning. তাহলে এখানে আন্ডারলাইন ওয়ার্ডটা কি? তাহলে দেখবো আমরা যে এটা ওয়ার্ডটা আছে আর্টিকেল, আর্টিকেলের সাথে সবসময় পরের ওয়ার্ডটা কি বসে? noun বসে, আর্টিকেল প্লাস noun হয়। তাহলে এই ফরম্যাটটা এখানে হয়েছে, এটা কি হয়েছে? আর্টিকেল প্লাস noun, তাহলে এটা হচ্ছে একটি noun. আর এক্সাম্পল আমরা দেখি সলভ করি। The doctor took the round in the hospital, তাহলে the article plus noun. এখানে যদি রাউন্ডের পরিবর্তে হসপিটালেও আন্ডারলাইন থাকতো তাহলে এখানে হয়তো article plus noun, hospital noun, এখানে রাউন্ডও noun, কারণ article plus noun, article plus noun, তাহলে এটা noun. He is an eyesore to me, তাহলে অ্যান হচ্ছে একটা আর্টিকেল, তারপরে article plus noun, article plus article plus article plus noun. যে এরপরে there has been a breakthrough in the treatment of dengue. Here breakthrough is, এখানে এ হচ্ছে প্রেপোজিশন, এরপরে আছে ব্রেকথ্রু, তাহলে প্রেপোজিশন এ হচ্ছে আর্টিকেল, তাহলে ব্রেকথ্রু হচ্ছে article plus noun, article plus noun, breakthrough হচ্ছে noun.
এবার আসেন আর্টিকেল, এবার আসেন অ্যাডজেক্টিভ রুলস 5। অ্যাডজেক্টিভের পর একটি মাত্র ওয়ার্ড থাকলে নিঃসন্দেহে সেটা noun হবে। তাহলে এখানে একটা সূত্র মনে রাখতে হবে, article adjective noun, article adjective noun. যদি দুইটা শব্দ থাকে, দুইটা থাকলে এটা অ্যাডজেক্টিভ প্লাস noun এই ফরম্যাটে হয়। আর যদি আর্টিকেল থাকে শুরুতে তাহলে হচ্ছে আর্টিকেল আর্টিকেল অ্যাডজেক্টিভ noun এই ফরম্যাটে হয়। Article adjective noun, article adjective noun, মুখস্থ রাখতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পারি এই আর্টিকেল সাউন্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, স্লিপ হচ্ছে noun, article adjective noun, article adjective noun, তাহলে স্লিপ হচ্ছে noun. এরপর হচ্ছে honesty is the best policy. এখানে পলিসিটা কি? তাহলে দা হচ্ছে কি আর্টিকেল, দা হচ্ছে কি আর্টিকেল, দা হচ্ছে আর্টিকেল, বেস্ট, তাহলে এটা কি বেস্ট আর পলিসি, এর মধ্যে কোনটা কি? তাহলে আর্টিকেলের পরে আমি জানি কি আর্টিকেল তিনটা যদি থাকে শব্দ পাশাপাশি আর্টিকেল পরে তাহলে অ্যাডজেক্টিভ হবে, তারপরটা হবে noun. তাহলে আর্টিকেল অ্যাডজেক্টিভ noun, policy হচ্ছে noun. 6 নম্বর নিয়ম হচ্ছে যে ডিটারমাইনার, ডিটারমাইনার পরে একটি ওয়ার্ড থাকলে সেটা noun, determiner plus noun. Determiner দ্বারা বোঝায় সংখ্যা, ডিটারমাইনার দ্বারা বোঝায় সংখ্যা বা পরিমাণ, সংখ্যা বা পরিমাণ, ডিটারমাইনার দ্বারা বোঝায় সংখ্যা বা পরিমাণ। যেমন let's play another round, another মানে কি? অ্যানাদার মানে আরও একটি, তাহলে একটি কি একটা সংখ্যা, তাহলে অ্যানাদার হচ্ছে একটা ডিটারমাইনার, কারণ এটা দ্বারা সংখ্যা বুঝিয়েছে। অ্যানাদার রাউন্ড, তাহলে রাউন্ড এখানে কি ডিটারমাইনার প্লাস কি হয় noun, ডিটারমাইনার প্লাস noun, তারপরে রাউন্ড একটা noun. I still have a little money, a little, a লিটলটা কি বুঝাইছে? পরিমাণ বুঝাইছে, পরিমাণ বুঝাইছে। তাহলে আমরা জানি পরিমাণ বা সংখ্যা মানে হচ্ছে ডিটারমাইনার, ডিটারমাইনার প্লাস noun, তাহলে মানে কি noun. আচ্ছা এবার আসেন এই যে ডিটারমাইনার মানে সংখ্যা বা পরিমাণ। I have no news for me, I have no news for me, তাহলে নো কি একটা কি সংখ্যা? নো মানে তো কিছুই না, কিছুই না, তাহলে এটা কিভাবে সংখ্যা হয়, এটা কিভাবে ডিটারমাইনার হয়? নো কিন্তু একটা ডিটারমাইনার, কিভাবে ডিটারমাইনার? আমি বললাম I have no pen, আমার কাছে কি কোনো কলম নাই। তার মানে আমার কাছে কোনো কলম মানে নাই মানে কি আমার কাছে শূন্যটি কলম আছে, আমার কাছে শূন্যটি কলম আছে। তাহলে শূন্য কি একটা সংখ্যা? শূন্য কি একটা সংখ্যা? তাহলে নো মানে তো শূন্য, তাহলে এটা কি ডিটারমাইনার? হ্যাঁ, এটা পরোক্ষভাবে কি ডিটারমাইনার। তাহলে ডিটারমাইনার প্লাস noun, তাহলে নিউজ কি একটা noun. যে এখানে লেখা আছে I have no book, মানে আমার কাছে কোনো বই নেই, মানে কি আমার কাছে শূন্যটি বই আছে, শূন্য কি একটা সংখ্যা, তাহলে নো একটা determiner. He has done no wrong, no determiner, no এরপর determiner plus noun. Possessive adjective, possessive adjective মানে হচ্ছে, পজেসিভ মানে দখলদারিত্ব, দখলদারিত্ব বোঝাবে, দখলদারিত্ব বোঝাবে। পজেসিভ মানে দখলদারিত্ব বোঝাবে। পজেসিভ অ্যাডজেক্টিভের পরে noun বসে। পজেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলা? মাই, ইউর, আমার, তোমার, হিজ জিনিসটা তার বা হার, বা আওয়ার আমাদের, কি বলছে এটা দখলদারিত্ব বোঝাইছে যে আমাদের প্রপার্টি, বা দেয়ার, দেয়ার, বা ইট, ইটস। তাহলে এগুলো হচ্ছে প্রত্যেকটি হচ্ছে possessive adjective. My, your, his, her, our, their, its, এগুলো দ্বারা কি দখলদারিত্ব বোঝাচ্ছে, প্রপার্টি বোঝাচ্ছে যে আমার জিনিসটা আমার, জিনিসটা তোমার বা তার। যেমন হচ্ছে you should honour your betters, your, your কি তাহলে পজেসিভ অ্যাডজেক্টিভ, তোমার, তো পজেসিভ অ্যাডজেক্টিভ প্লাস noun, তাহলে বেটার্স কি একটা noun. My needs are few, my, my কি একটা পজেসিভ, মাই কি একটা possessive adjective, possessive adjective plus noun, তাহলে নিডস কি একটা noun.
রুলস 8, 8 নম্বর রুলসটা হচ্ছে যে the plus noun plus of. Of বলতে এখানে মেনলি অফ ছাড়া, অফ বাদে অন্যান্য প্রিপোজিশনও এখানে বসতে পারবে। মেন কথা হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশন। তাহলে article, article plus noun plus preposition, এই ফরম্যাট, এটা একটা ফরম্যাট যে article plus noun plus preposition, article plus noun plus preposition, article plus noun plus preposition. তাহলে একটা আর্টিকেল আর একটা প্রিপোজিশনের মাঝখানে একটা সবসময় একটা noun বসবে, আর্টিকেল আর একটা প্রিপোজিশনের মাঝে একটা noun বসবে। যেমন উদাহরণ দেখি, এটা 39তম বিসিএসে এসছে। The warning of the authority falls on deaf ears. তাহলে এখানে দা একটা কি আর্টিকেল আর অফ কি একটা প্রিপোজিশন। সো আমরা জানি আর্টিকেল আর একটা প্রিপোজিশনের মাঝে সবসময় কি বসে, একটা noun বসে। তাহলে এটা কি ওয়ার্নিং কি একটা noun. এবারে দেখি this is the go of the world. তাহলে দা কি একটা আর্টিকেল আর অফটা কি একটা প্রিপোজিশন। The article আর প্রিপোজিশনের মাঝে কি বসে, noun বসে। This is the fashion of the day. The article of preposition, so মাঝখানে বসবে কি noun. Rini is the beauty of the class. এখানে এ হচ্ছে কি আর্টিকেল, অফ হচ্ছে প্রিপোজিশন, সো এখানে বিউটি একটা noun. নো এরপরে একটি মাত্র ওয়ার্ড থাকলে সেটা হবে কি noun. যেমন you have no right, no এর পরে noun, নো এর পরে noun, নো এর পরে কি বসবে, নো এর পরে রং কি noun, নো এর পরে noun বসবে। বাট মি নো বাট, কিন্তু কিন্তু করো না, but me no buts, but me no buts, but me no buts, কিন্তু কিন্তু করো না। নো এর পরে কি বসে, নো এর পরে noun, নো এর পরে noun. 10 নম্বর নিয়ম হচ্ছে যে demonstrative adjective, this that, this that, this that, এটাকে আমরা বলি, এগুলোকে আমরা বলি this that, তারপরে those, this, এগুলোকে আমরা বলি, এই চারটাকে আমরা বলি ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ। এরপরে কি বসবে, noun বসবে। যেমন I left my bag in this, demonstrative adjective, এরপরে মর্নিং noun, ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভের পরে noun. যেমন find out the text in your text book, in your text book, তাহলে এখানে কি this demonstrative adjective, এখানে টেক্সট কি হবে noun. যদি টেক্সট না থাকে, টেক্সট বুক থাকতো, তাহলে your ইউর কি একটা পজেসিভ অ্যাডজেক্টিভ, দখলদারিত্ব বোঝাইছে, তাহলে এখানে টেক্সট বুকটাও কি একটা noun হইতো, ঠিক আছে? তাহলে এরকম কি একটা সেন্টেন্সের মধ্যে যদি noun কয়েকটা থাকতে পারে, আপনাকে একটা না বলে আরেকটা বলতে পারতো, তাহলে এখানে দুইটার নিয়মে কিন্তু দুইটা noun হয়েছে। একটা হচ্ছে এখানে হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভের পরে টেক্সট, এটা একটা noun, বা এখানে পজিটিভ অ্যাডজেক্টিভের পরে আপনার টেক্সট বুক, এটা একটা noun. যে এরকম আমরা সবগুলো রুলস যদি শিখে ফেলতে পারি, তাহলে একটা সেন্টেন্স যে কোনো জায়গায় যদি noun আন্ডারলাইন করে দেয়, আমরা সহজেই সেটা বুঝে ফেলতে পারবো। এখন আমরা কি জিরান্ট, জিরান্ট এর পর কি বসে? noun বসে। জিরান্ট জিনিসটা কি গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা জানতে হবে। জিরান্ট আর হচ্ছে আপনার প্রেজেন্ট পার্টিসিপল, জিরান্ট আর হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। জিরান্ট আর প্রেজেন্ট পার্টিসিপলের মধ্যে একটা পার্থক্য আছে। কি পার্থক্য? জিরান্ট আর হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল দুইটাই কি ভার্ব প্লাস আইএনজি, এটাও কি ভার্ব প্লাস আইএনজি, দুইটাই হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। বাট পার্থক্যটা কি? এখানে পার্থক্য বুঝতে হবে। যদি ভার্ব প্লাস আইএনজির পরে যে noun টা থাকবে সেটা দিয়ে সে যদি কাজটা করতে সক্ষম হয়, তাহলে সে যদি কাজটা করতে পারে তাহলে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। আর যদি noun টা ভার্ব প্লাস আইএনজি যুক্ত যে কাজটা আছে সেটা যদি তার পক্ষে করা সম্ভব না হয়, তাহলে সেটা সবসময় জিরান্ট হবে। যেমন এক্সাম্পল দিচ্ছি, reading newspapers is a good habit. এখন নিউজ পেপার একটা noun, ভার্ব প্লাস আইএনজি, এটা জিরান্ট কেন হয়েছে? কারণ নিউজ পেপার কি কখনো সে রিডিং পড়তে পারবে? নিউজ পেপার কি নিজে, ও তো জড় পদার্থ, ও কি রিডিং পড়তে পারবে? এটা কি সম্ভব? তাহলে এটা সম্ভব না। সম্ভব না হলেই ভার্ব প্লাস আইএনজি মানেই এখানে কি হবে? জিরান্ট হবে। ভার্ব প্লাস আইএনজি এখানে কি হবে? পাস্ট পার্টিসিপল না হয়ে প্রেজেন্ট পার্টিসিপল না হয়ে কি হবে? এটা জিরান্ট হবে। কারণ সে নিউজ পেপার রিডিং সে পড়তে পারবে না, এটা অসম্ভব। অসম্ভব হলেই এটা জিরান্ট হয়ে যাবে, প্রেজেন্ট পার্টিসিপল হবে না। তাহলে জিরান্টের পরে কি হয়? noun বসে। তার রিডিং নিউজ পেপার, নিউজ পেপারটা কি একটা noun. ইনফাইনেটিভ এরপরে একটা ওয়ার্ড থাকলে সেটা noun. ইনফাইনেটিভ মানে কি? To verb, to plus verb, to plus verb. যেমন to read news papers, to রিডের পরে ইনফাইনেটিভের পরে আপনার বসছে noun, ইনফাইনেটিভের পরে noun বসে। টু ভার্বের পরে কি বসে? noun বসে। তাহলে নিউজ পেপার একটা noun.
এবার দেখেন প্রেজেন্ট পার্টিসিপল, একটু আগে যেটা বুঝাইলাম যে জিরান্ট আর প্রেজেন্ট পার্টিসিপল পার্থক্যটা কি। জিরান্ট হচ্ছে কি যে noun দিয়ে প্রশ্ন করলে কাজটাকে, যে noun সে কাজটা করতে পারে কি না, করতে না পারে তাহলে জিরান্টটা করতে পারলে পাস্ট পার্টিসিপল। যেমন man, I saw a walking man, man কি হাঁটতে তো পারে, পসিবল, পসিবল হলে প্রেজেন্ট পার্টিসিপল। বাস তো রান করেই যায় একটা জায়গা থেকে আরেক জায়গায়, তাহলে পসিবল। তাহলে এটা হচ্ছে, যদিও এটা পরোক্ষভাবে রান করে যায়, ভিতরে একজন ড্রাইভার থাকে, তার পরোক্ষভাবে তো রান করেই যাচ্ছে। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কী দেখা যায় যে বাসটা রান করে যাচ্ছে, আমরা কিন্তু ভিতরে ড্রাইভারটা ফোকাস না করে ফোকাস করি যে বাসটা যাচ্ছে, রান করে যাচ্ছে, তাহলে বাসটা কি রান করতে সক্ষম দেখা যায়, যেটা পরোক্ষভাবে হলেও যাচ্ছে রান করে, তাহলে এটা কি পসিবল, তাহলে এটা কি present participle. I saw a sleeping boy, boy ছেলে কি, একটা ছেলে কি ঘুমাইতে পারে? অবশ্যই পারে, তাহলে এটা কি প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল পরে কি বসে? noun বসে। তাহলে ম্যান কি noun, বাস noun, বয় কি noun. এবার past participle, past participle verb plus ed, verb plus en, হ্যাঁ এগুলো হচ্ছে পাস্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল সেটা ভার্ব না, এটা আসলে মূলত ভার্ব না, ফেক ভার্ব, মানে ভার্বটাকে কি বানানো হয়েছে, ভার্বটাকে বানানো হয়েছে, এটা কিন্তু বানানো ভার্ব। হ্যাঁ আমি তো কাউকে বলতে পারি না যে he is a good at boy, হ্যাঁ গুড, he is a, আমি কি মানে এটা আসলে ভার্বটা কি, ভার্বটাকে বানানো হয়েছে, এটা ফেক ভার্ব, এটা বানানো হয়েছে ভার্বটাকে। এটা যে পাস্ট পার্টিসিপল, ভার্বের শেষে কি থাকবে? ইডি থাকবে, ইএন থাকবে। যেমন the published news was not true, হ্যাঁ এখানে published news was not true, তাহলে পাবলিশ হচ্ছে একটা পাস্ট পার্টিসিপল, এরপরে কি বসবে? Noun. The printed book was given to me, printed past participle, তারপরে বুক কি noun. The broken glass is mine, broken past participle, তারপরে গ্লাস একটা noun. সো আজকের ক্লাস লেকচারটা ফলো করলে আপনি একটা সেন্টেন্সের যে কোনো জায়গায় যদি noun আন্ডারলাইন করে দেওয়া থাকে তাহলে আপনি খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন যে এটা কোন parts of speech, এটা হচ্ছে একটা noun, এটা আপনি সহজেই আইডেন্টিফাই করতে পারবেন ইনশাল্লাহ।